भक्ति सिधा सरद्र उपाद गिरी सपा सबरक उपाद गिज तजोस् मंगलाथी गिज नष महाभवत वे महाराज गिरी नतवष भक्ति भगरा सप्तम ग्वागदुरु सचिदानंद भक्ति प्रोथ ठाकुर गिरी मित सार्वभौम শ্রী জগন্নাথ বজ মহারাজ গিরে গৌর বেদান্ত চৈ ভাস্কর বলে শ্রীলভনাথ গুড়িপাদ গিজে শ্রীবাহ প্রভুত গি চৈতন্য চৈতন্য চপন্নথা কৃষ্ণদাস কবি গো সম্প্রভোগতার শ্রীলবিন দাস ঠাকুর গিরে শ্রী লোচন দাস ঠাকুর গিজে নম চৈত হরিদাস ঠাকুর গিজে শ্রী উদ্যানন্দত্ত ঠাকুর গিজে শ্রী দেবানন্দ বণিক গিজে বাসুদেব প্রভু গিরে নকুল মোহাম্মদ চারি গিজে শ্রী রাম ঠাকুর গিজে জয় র সনাতন ভট্ট গুণনাথ শ্রী গোপাল ভট্ট দাসনাথ সরিমন্ত দেবী পাষ্ণ দি জয় রূপান গুরুবর্গ কি নারদ শম্ভু কুমার কবিল মনো প্রহ্লাদ জনক ভীষ্মৈয়া শ্বাদশ মহাজন কি যে দ্বাদশ গোপাল কি জয় নব্দ ঋষি কি জয় নিতলভ স্বপরমুজ পাচন সে ভক্ত বিদান্ত মহারাজ জন্তল স্বপর দে ভক্ত বিদান্ত নামগোষ মহারাজ ভক্ত বিদান্ত মহারাজ পরম ভু পাচন সে ভক্ত বিদান্ত